হাই গরু সর্বোচ্চ আজকে 2টা কালেকশন দেখাবো, একদম পাবনা জেলা চ্যালেঞ্জ, মানে খুব ভালো ভালো কালেকশন ভাই।
আচ্ছা, ভালো ভালো গরু আছে। আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গরু দেখবো আজকে?
আজকে সর্বনিম্ন 1,95,000 আর সর্বোচ্চ 3,20,000।
খামারে কি হচ্ছে নিচের দামের গরু আর আছে?
হ্যাঁ, আরো ভাই আজকে যে বড় গাভীটা দেখাবো এটা দুধ জেনুইন 28 লিটারের গ্যারান্টি আছে, একটা দুধই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা আসবেন, মোটামুটি এখন 5 দিন বাচ্চার বয়স, আমি অলরেডি 20-22 পাচ্ছি, কিন্তু 15 দিন না গেলে ভাই আমি 28 কেজি দুধ দেখাতে পারবো না।
আচ্ছা আচ্ছা, কেউ যদি বুকিং দেয় যে 15 দিন পর দুধ দেখে নেবো, সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে, সমস্যা নেই।
সর্বনিম্ন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 26শে ডিসেম্বর 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সাইদুল Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক সাইদুল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে বড় গাভীগুলো কিন্তু বেশি পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো। গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
সাইদুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি দাদা।
বেচা কিনা কেমন?
বেচা কেনা গত সপ্তাহে যেগুলো দিয়েছিলাম মোটগুলাই সেল হয়ে গেছে, সব শেষ।
আচ্ছা, গত সপ্তাহের মাল শেষ, আবার নতুন কালেকশন।
নতুন কালেকশন ভাই, কালেকশন আমি সপ্তাহে 3 দিন করি ভাই, আমি মানে সব সময় থাকে, হ্যাঁ সব সময় থাকে।
সপ্তাহে কয়বার কালেকশন হয়? 3 দিন করেন। মোটামুটি গরু তো সবসময় খামারে থাকে 15-20টা। আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়, আমি সাইদুল ইসলাম, আমার পাবনা জেলা চাটমোহর উপজেলা মথুরাপুর ইউনিয়ন পরিষদের 3 নম্বর যে খামারটি, এই খামারের মালিক আমি।
আচ্ছা, অনলাইনে যারা আছে কম বেশি সাইদুল ভাইকে সবাই চেনে, বিশেষ করে ফেসবুকের লোকজন।
জি জি, সবাই চেনে, ফেসবুকের লোকজন এখন ইউটিউবও চেনে আপনার এখানে।
আচ্ছা, কতগুলো মাল আছে বর্তমানে আপনার কাছে?
আজকে 15টা আছে, কিন্তু 5টা দেখাবো ভাই।
5টা দেখাবো।
জি জি জি,
এই 15টার মধ্যে বাছাই করেই তো 5টা স্যাম্পল হিসাবে দেখাবো।
5টা দেখাবো। জি আজকে হাই গরু সর্বোচ্চ আজকে 2 টাকা কালেকশন দেখাবো, একদম পাবনা জেলা চ্যালেঞ্জ, মানে খুব ভালো ভালো কালেকশন ভাই।
হাই গরু আচ্ছা, ভালো ভালো গরু আছে। আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গরু দেখবো আজকে?
আজকে সর্বনিম্ন 1,95,000 আর সর্বোচ্চ 3,20,000।
খামারে কি হচ্ছে নিচের দামের গরু আর আছে?
হ্যাঁ আরও আছে ভাই।
আচ্ছা, তার মানে আপনারা ভিডিও দেখে আসলে কিন্তু কম দামের গরু পাবেন।
হ্যাঁ, কম দামের গরুর দ্বারা 1,60,000, 1,65,000 এ ধরনের গাভী আছে।
আচ্ছা, উপরে কত দাম বললেন?
3,20,000।
320-এর গরু আছে।
জি জি।
কি কি সুযোগ সুবিধা দেন কেনে?
সুযোগ সুবিধা ভাই, আজকে যে বড় গাভীটা দেখাবো এটা দুধ জেনুইন 28 লিটারের গ্যারান্টি আছে, একটা দুধে।
আচ্ছা আচ্ছা
আপনারা আসবেন, মোটামুটি এখন 5 দিন বাচ্চার বয়স, আমি অলরেডি 20-22 পাচ্ছি, কিন্তু 15 দিন না গেলে ভাই আমি 28 কেজি দুধ দেখাতে পারবো না।
আচ্ছা আচ্ছা, কেউ যদি বুকিং দেয় যে 15 দিন পর দুধ দেখে নেব, সুযোগ আছে?
হ্যাঁ সুযোগ আছে, সমস্যা।
সর্বনিম্ন কেমন কত লিটার দুধের গাভী আছে?
সর্বনিম্ন আজকে 16 লিটার, 28 পর্যন্ত।
16 থেকে 28 পর্যন্ত আছে।
জি ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
তো চলেন এক এক করে দেখি গাভীগুলোর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানাবেন। এক নম্বর সিরিয়ালে সাইদুল ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী, সুন্দর প্রিন্টের বাচ্চা সহ।
জি ভাই, জি ভাই, ভাই এটা জেনুইন হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী আসলে? Original Holstein Friesian.
জি ভাই, জি।
অরিজিনাল বয়স কয় দাঁত?
অরিজিনাল ভাই 4 দাঁত ভাই, দ্বিতীয় অভিযান।
4 দাঁতে দ্বিতীয় বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি ভাই। ও ভাই ভবিষ্যৎ গাবি বকনা বাচ্চা।
মাশাআল্লাহ বকনা বাচ্চা।
জি ভাই,
মায়ের মতো পার্সেন্ট পাইছে?
মায়ের চেয়ে পার্সেন্ট বেশি আছে ভাই।
মায়ের চেয়ে পার্সেন্ট বেশি।
জি ভাই,
বাছুরের বয়স কয়দিন?
আজকে 5 দিন ভাই।
আজকে 5 দিন।
জি,
আজকে তো সবচেয়ে হাই গরু এটা
আজকে সবচেয়ে বড় গাবি এটা, বেশি দুধের ভাই।
এবং বেশি দুধের। ওলান দেখে আমার কিন্তু তাই মনে হচ্ছে।
ও ভাই 28 লিটারের গ্যারান্টি, 28টা গ্যারান্টি।
28টা গ্যারান্টি। আচ্ছা, এখন যদি কেউ আসে এই 5 দিনের বাচ্চায়
আমি এখন রানিং 20-22 দোয়া দেবো ভাই, 5 দিনের বাচ্চার বয়সে 20-22 এখন দোয়া দেবো।
20-22 কয় টান দেন?
আমি সারাদিন 3 টান দেই ভাই, 3 টান।
3 টান দেন। কখন কখন দেন?
ভোরে এক টান দেই, আর 10টায় এক টান, আর বিকেল 5টায় এক টান।
আচ্ছা, আজকে কি ভোরে টানা হয়েছে?
আজকে ভোরে টানে নেই ভাই, প্রোগ্রাম তো টানে নেই।
আচ্ছা, ধন্যবাদ সত্য কথা বলার জন্য।
জি জি জি।
কত লিটারের টাঙ্কি হয়ে আছে এখন?
ও ভাই এখন দোয়ালে তার সর্বনিম্ন ভাই 16-17 লিটার পারবেন এখন দোয়ালে, একদম সেটা হয়ে যাবে ভাই।
পালান কিন্তু তাহলে চিটা হয়ে যেতে হবে।
এটা জাত গরু কোনো সময় ভাই লাভই থাকে না, পানিও থাকে না ভাই। আর যেগুলো সাইয়াল বেডের গাবে এগুলো থেকে পানি থাকে
আচ্ছা আচ্ছা, তার মানে ওলান ওই দহন করার পরে ওলান থেকেই যায়।
একদম, যতটুকু আছে অতটুকু দুধই আছে ওলানোর মধ্যে,
আর এটার হচ্ছে আপনার যা আছে সব দুধ।
সব দুধ ভাই।
সকালে একবারে 16।
সকালে একবারে 16 বর্তমান রানিং পাচ্ছি আর কি।
আচ্ছা, বিকেল বেলা আবার যদি দহন করা যায় বাচ্চা খাওয়ার পরে।
বিকেলে তাহলে আরো 6-7 লিটার বাচ্চা খাওয়ানোর পরে, মানে এখন রানিং 22 আমি বানাচ্ছি 5 দিনে আর কি।
আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধ দিবে আর কতদিন পরে?
এখনো ভাই 10 দিন লাগবে পরিপূর্ণ 10 দিন ভাই।
আরো মিনিমাম 10 দিন। একটা গরুর তো আসতে দুধ আসলে 10-15 দিন কিন্তু সময় মিনিমাম লাগে।
ও ভাই 15 দিন তো লাগবে, আজকে 5 দিন আরো 10 দিন লাগবে পুরো দুধ আসতে।
কত লিটার গ্যারান্টি বললেন?
28 লিটারের গ্যারান্টি ভাই, 28টা গ্যারান্টি।
28টা গ্যারান্টি। যখন পরিপূর্ণ দুধ দিবে সকালে একবারে কত লিটার দুধ আসবে?
সকালে এক টানে 17-18 হবে একবারেই, বিকেলে 10, বিকেলে 10, 28 গ্যারান্টি ভাই।
17-18 একবারে। বিকেলে? বিকেলে 10, মোট 28 গ্যারান্টি। দাম কত?
ভাই দাম 3,20,000, 3,20,000 বকনা বাচ্চা সহ।
3,20,000, বকনা বাচ্চা সহ। কথা বলার সুযোগ আছে?
ও ভাই কথা বলার সুযোগ বলতে কি ভাই, আমি হয়তো 10,000 টাকা কম রাখা যাবে এরকম আর কি।
তাছাড়া কি দরদামের সুযোগ নাই?
না সুযোগ নেই।
3 লাখ তাহলে 10 এক দাম, দুধ 28টা গ্যারান্টি।
3,10,000 একদম, 28টা গ্যারান্টি।
সাথে কি জোড়া টোরা আছে?
না জোড়া নাই ভাই,
এটার সাথে জোড়া মেলে নাই কোনো গরু না?
জোড়া মেলে না ভাই, এটা অনেক বড় গাবি ভাই। আর চারটা বান দেখেন, আসলে তো গরু অনেকেই কেনা বেচা করে, চারটা বান দেখেন অনেক সুন্দর বান
আচ্ছা, বাস্তবে না আসলে বোঝা যাবে না। আচ্ছা, দামও ভালো গরুও ভালো নাকি?
ভাই। আমি তো টাকা নেবো না, টাকা নেবো জিনিসে।
সেটাই। 310-এ 28টা দুধের গাভী।
28টা দুধের
চলেন আমরা 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে।
2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের, এর তো পুরাটাই সাদা, শুধু মাথার অংশে সুন্দর একটা আট আছে কালোর। এটা কি জাতের গাভী আসলে?
এবার এটা হলস্টাইন ফ্রিজিয়ান একদম 100, অনেকে শখ করে রানী শঙ্কর বলে।
আচ্ছা, অনেকে রানী বিটের গরু বলে, বিগ সাইজের গরু।
জি জি জি, বিগ সাইজের গাভী। জি ভাই।
দাঁত কয়টা?
ও ভাই দাঁত দুইটা ভাই, প্রথম বিয়ান, দুই দাঁত প্রথম বিয়ান
মাত্র দুইটা। দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
দিবে। জি ভাই, প্রেগনেন্ট ভাই, 9 মাসের রানিং প্রেগনেন্ট।
আচ্ছা, পেটের নিচে কি ওটা?
ও ভাই ওটা 1 ইঞ্চি লাভই হয় না, ওটা জাস্ট পানি লাগছে, একটু পানি লাগছে।
পানি লাগছে। একটু কি আমরা নাড়াচাড়া করে দেখাবো দর্শকদের?
হ্যাঁ হ্যাঁ দেখান দর্শক আমার
আচ্ছা, একটু নাড়াচাড়া করেন তো গরুটার সাথে, শান্ত হবে।
একদম শান্ত ভাই, কিচ্ছু বলে না। এই যেগুলো পানি ভাই, পানি, এটা পুরোটা মানে গরু খুব স্বাধীন, মানে কিছুই বলে না, একদম হাত দিলে।
বাটগুলো একটু দেখান। আচ্ছা, চারটা বাটও চার জায়গায় ছড়ানো।
এটা বান ভাই অনেক সুন্দর ভাই।
আচ্ছা, এটার বাটও কিন্তু স্কোয়ার বাট।
ও ভাই বানগুলো যার লোকের মতো এক আঙ্গুল বড় বড় দেখো,
আচ্ছা, কতদিন টাইম আছে আর?
এটা টাইম আছে এখন 10 দিন ভাই, 10 দিন ফুল রেডি করেছে ভাই।
আরো 10 দিন। এ ফুল রেডি হয়ে গেছে। আচ্ছা, এখন কি জার্নি করবে?
হ্যাঁ জার্নি করতে পারবে ভাই, অসুবিধা নেই।
যে কোনো জায়গায় যাবে, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর এদিকে যাবে।
হ্যাঁ যাবে। ও ভাই জার্নি করার আমার নিজের গাড়ি আছে, আমার সম্পূর্ণ রিস্ক আমার ভাই,
আচ্ছা, আর যদি কেউ বাচ্চা প্রসব করায় নিতে চায় কোনো সমস্যা নাই, খাবারের খরচ দিতে হবে।
তাতেও আমার আপত্তি নাই, কোনো সমস্যা নেই। ও ভাই খাবারের খরচ দিতে হবে না, আমি ওরকম খাবারই না,
আচ্ছা, খাবারের খরচও লাগবে না, শুধু গরুটার বুকিং দিতে হবে।
না লাগবে না, বুকিং দিলে চলবে।
টাকা কি অর্ধেক দিতে হবে নাকি শুধু বুকিং দিলে হবে?
আপনি বায়না স্বরূপ 10-20 হাজার টাকা দিলে চলবে,
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ওই অর্ধেক টাকা দেওয়ার দরকার নাই।
অত টাকার মতো আমার লোভ না, যখন গাভী নেবে তখন পুরো টাকা দিয়ে দিবে। আর
আচ্ছা, এগুলো কত লিটার দুধের আইডিয়া করা যায় আপনার ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে?
ও ভাই এগুলা প্রথম বিয়ান তো ভাই, প্রথম বিয়ানে গাভীগুলো আপনার দুধ পাবেন জেনুইন ভাই 22 থেকে 23 লিটার।
22 থেকে 23 লিটার, এক কথায় 20 কেজির উপরে থাকবে দুধ নাকি?
জি জি, না 20 কেজি প্লাস থাকবে আর কি, 20 প্লাসের গাভী।
আচ্ছা, 20 প্লাসের গাভী, দাম কত চাচ্ছেন?
ও ভাই দাম চাচ্ছে 3 লাখ, কিন্তু একদম 2,65,000
2,65,000 টাকা ফিক্সড প্রাইস, এর মধ্যে আর কোনো সুযোগ নাই।
একদম ভাই, ফিক্সড প্রাইস ভাই, কোনো সুযোগ নাই ভাই,
আচ্ছা, দুধ 20-এর উপরে ইনশাল্লাহ।
20-এর উপরে ইনশাল্লাহ। জি ভাই।
কেউ যদি গ্যারান্টি স্বরূপ চায় দেওয়া যাবে
ও ভাই গ্যারান্টি ভাই আসলে গাভী দেখলেই বোঝা যায় কোনটার হবে আর কোনটার হবে না, আমারে বলতে হবে না ভাই।
না? অনেকে আছে অনভিজ্ঞ, তারপরেও গরু কিনতে চায়, তাদের জন্য বলতেছি যদি গ্যারান্টি স্বরূপ চায় দেওয়া যাবে, 20টা গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ গ্যারান্টি দেওয়া যাবে ভাই, 20টা গ্যারান্টি দেওয়া যাবে একদম ভাই।
265 একদম। চলেন 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, বিস্কুট কালারের, বাচ্চা সহ।
জি ভাই, জি ভাই, এটা ভাই জার্সি ভাই, জার্সি।
এটা কি জাতের গাভী? জার্সি। জার্সি এত বড় হইছে,
ও ভাই এটা জার্সি বিভিন্ন ক্যাটাগরি আছে, একটা আছে মিনি জার্সি, এটা হলো বিগ জার্সি ভাই।
এটা হচ্ছে বিগ জার্সি। আচ্ছা, বয়স কয় দাঁত?
এটা বয়স ভাই জেনুইন দাঁত 6টা হয়ে গেছে ভাই।
ইন্ডিয়ানা বাঘাবাড়ি?
এটা ভাই ইন্ডিয়ান জার্সি ভাই।
ইন্ডিয়ান জার্সি, 6 দাঁত, খিল আছে দুই পাশে।
জি জি জি, 6 দাঁত, দুই পাশে খিল আছে ভাই।
কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা ভাই, 2 নম্বর বাচ্চা।
সাথে 2 নম্বর বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা?
ও ভাই জার্সি করে বকনা বাচ্চা হলে দর্শক ভাইরা খুশি হয়, বকনা বাচ্চা দিচ্ছে আল্লাহ, বকনা বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, মাশাআল্লাহ, বকনা বাচ্চাই দিছে। দর্শকদের যে চাহিদা আল্লাহ এটাকে সেটাই দিছে।
জি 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 জি,
বাছুরের বয়স কয়দিন? নাভি দেখা যায়
বাছুর ভাই কালকে হয়েছে ভাই, 2 দিন বাচ্চার বয়স।
আজকে দিয়ে গেলে 2 দিন হবে।
জি জি জি।
আচ্ছা, দুধ কতবার করে টানা লাগে?
ও ভাই দুধ অলরেডি সকালে এটা টানছি, একবার টানা হয়েছে।
একবার টানা হইছে। আচ্ছা, কত লিটার পাওয়া গেছে দুধ?
ও ভাই কালকে শাল দুধ টানছিলাম প্রায় 12-13 কেজির মতো, আজকে সকালবেলা ভোরে দোয়াইছি প্রায় 5 লিটারের মতো।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলো তো ভাই দুধের ভাবে নাবে না, এটা ভাই দুধ পাবেন ভাই যেন 20টা ভাই, 20 কেজি ভাই, সকাল বিকাল মিলায় এক টানে 12 থেকে 13 লিটার।
20 কেজি সকাল বিকাল। এক টানে কত লিটার হবে? 12 থেকে 13 কেজি, বিকেলে 6-7।
জি ভাই, বিকালে 6-7। জি গ্যারান্টি ভাই।
আচ্ছা, গ্যারান্টি তো নাকি? দূরের কাস্টমাররা আসলে গরু রাখবেন, বুকিং দিলে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
ও ভাই কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই।
এই খামারে কিন্তু শতভাগ গ্যারান্টি সহ আপনারা গরুগুলো নিতে পারবেন।
ও ভাই জি ভাই।
দাম কত?
ও ভাই দাম এটা চাবো না ভাই, দাম চাইলে ভাই 250, বিক্রি করলে ভাই 220 ভাই, 220 একদম, একদম ভাই।
ছোট ছোট করে বলেন। আর বিক্রি করলে 220 একদম। এই আরেকটু ছোট করে দেন, একটু সম্মানী করার দরকার নাই।
ও ভাই অনেক বড় গরু ভাই।
হ্যাঁ, গরুর দাম আপনি আহামরি আকাশ পাতাল ফারাক চান নাই।
আমি কিন্তু ভাই জার্সি তো অনেকে অনেক রকম দেখে, আমার কিন্তু বডি ভালো ভাই, বাচ্চা ভালো, একদম চারটা দাম।
এইগুলোই অন্য কেউ হলে মিল্ক ভিটার জার্সি বলে দাম 250 260 চাই, তো আমরাই প্রোগ্রাম করি।
জি জি, কিন্তু আমি ভাই এটা আমার এটা মেরা এটা মিলবে না, এটা একদম ভাই 215 ভাই।
একদম বলে দেন, 10 করে দিই একদম, একদম।
না ভাই না, 10 করলে লাভ হবে না ভাই, 10 করলে তো লাভ হবে না,
একটা গরুতেও কিছু বলি নাই, এর আগেও দুইটা সুন্দর গরু দেখাইছি।
10 করলে ভাই ক্যাশ টাকা বাঁচবে ভাই, সত্য কথা ভাই।
দেখেন 210 একদম। গত সপ্তাহে বিক্রি করলেন, আমাদের একটা বোনাস নাই, কাস্টমার একটা বোনাস পাবে না।
আচ্ছা আর দাম দিলাম যান 210, দুধ 20 লিটার দোয়া নেবেন।
210, দুধ কিন্তু কম নেব না, 20 লিটারই কিন্তু নেব।
জি ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে মিডিয়ামের চেয়ে বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা ভাই জার্সি ফ্রিজিয়ান।
Jersey Friesian.
জি ভাই, বয়স ভাই জেনেন 2 দাঁত, প্রথম বিয়া, 2 দাঁত ভাই, প্রথম বাচ্চা ভাই।
বয়স কেমন? দেখেও ইয়াং মনে হচ্ছে, 2 দাঁত, প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে?
ও ভাই বাচ্চা ভবিষ্যৎ গাবে, মেয়ে বাচ্চা।
আজকে তো তাহলে তো সবই বকনা বাচ্চা, তিনটার সাথে বকনা বাচ্চা।
আজকে তিনটা দেখা যাচ্ছে, তিনটাই বকনা বাচ্চা। জি ভাই,
আচ্ছা, এই বাছুরটার বয়স কতদিন?
এই বাচ্চার বাচ্চা 7 দিন ভাই, 7 দিন, একদম সেম মায়ের মতো জার্সি ফ্রিজিয়ান হয়েছে।
7 দিন। মায়ের জাতি তো পাইছে নাকি? আচ্ছা, এই কতবার করে টানা হয়?
ও ভাই এটা এখন দুই টানে দেই, দুই টানে দেই ভাই।
দুই টানই দেন। আচ্ছা, তার মানে দুই টানের দুধ দর্শকরা এসে দেখে নিতে পারবে।
জি জি জি, সকালবেলা এক টানে ভাই 11 লিটার, আর বিকেলে 6, 17 লিটারের গ্যারান্টি।
সকালে কত লিটার দুধ পাওয়া যায়? 11 আর 6 17।
17 ভাই।
আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ বোঝা যাবে, সমস্যা নেই।
দাম কত চাচ্ছেন এটার?
ও ভাই এটার দাম ভাই 215 ভাই, 2,15,000।
2,15,000। আর যদি কেউ নেয়
ও ভাই দামাদামি যদি না করে ভাই তাহলে একই দাম ভাই।
দুই কি ভাঙবে?
ও ভাই একই দাম বললামই তো, কোনো কম হবে না ভাই।
হ্যাঁ, কম হবে না।
1,95,000, 195,
195, 195 বকনা বাচ্চা সহ পলিটিবিএনের একটা 17 লিটার দুধের গাভী।
17 লিটার গাবি। জি ভাই, আর সুযোগ নাই ভাই, সম্মানের নাই ভাই।
এরপরে তো আর কোনো সুযোগ নাই, সম্মানীও নাই। একজন কিনলে তো 500 1000 সম্মানী করা লাগে।
ও ভাই এটার কোনো সম্মানই চলে না, এটা আমি ভাই একদম শেষ পর্দায় বলে দিছি, শেষ।
আচ্ছা, একদম মানে মুড়ো মাইরে দিছেন এক কথা, আমাদের ভাষায় বললাম।
জি জি জি, 195 একদম।
195 একদম।
প্রথম ব্যানার একটা গাবি ভাই, বকনা বাচ্চা।
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
5 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ এবং আনকমন জাতের একটা গরু, মহিষ অস্ট্রেলিয়া না?
জি ভাই, মহিষ অস্ট্রেলিয়া।
এই সেই মহিষ অস্ট্রেলিয়া।
জি ভাই।
আচ্ছা, এই জাতটার কি হয়েছে ভাই? আর খুব বেশি পাওয়া যায় না কিন্তু,
ও ভাই এই যাত্রার সবচেয়ে বড় প্রধান হচ্ছে যত গাভীর আপনি দুধ খান সবচেয়ে এই গাভীর দুধ মিষ্টি বেশি আর ঘনত্ব বেশি,
আমার মনে হয় একসময় জার্সিও আর পাওয়া যাবে না।
পাওয়া যাবে না। জি জি জি, সবচেয়ে ভালো গাভী।
ঠিক নাই? মহিষ অস্ট্রেলিয়ান যেরকম বিলুপ্ত হয়ে গেছে, একসময় কিন্তু এই গরুই গেরস্ত বেশি পালছে।
জি জি, এক কথা ভাই এগুলোর ভাই দ্বিতীয় মহিষ বলতে পারেন ভাই।
আচ্ছা, এর দাঁত কয়টা?
এই দাঁত ভাই দুইটা ভাই, প্রথম বিয়ান, দুই দাঁত ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, 2 দাঁত। 2 দাঁতের মহিষ অস্ট্রেলিয়ান পাওয়া তো আরো মুশকিল।
অনেক মুশকিল ভাই।
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট, কতদিন টাইম আছে?
জি ভাই, প্রেগনেন্ট। এটার এখনো টাইম আছে ভাই 12 দিন ভাই, কাটে 12 দিন ভাই, সব গ্যারান্টি ভাই।
আরো প্রায় 12 দিন। বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে।
প্রথম ব্যানে করতে বাদ মারা। জি ভাই,
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলো প্রথম মানে 20-এর উপর দুধ থাকবে, 20 প্লাস ভাই।
20 প্লাস। এটা কি আপনার আইডিয়া না গ্যারান্টি?
না গ্যারান্টি ভাই, আইডিয়ার কোনো সিস্টেম নাই, গ্যারান্টি, গ্যারান্টি ভাই।
গ্যারান্টি। খামার থেকে গরু কেনার এই তো লাভ।
হ্যাঁ লাভ ভাই।
আচ্ছা, 20টা গ্যারান্টি দিয়ে দাম আসতেছে কত?
ও ভাই দাম তো চাইলে ভাই 3,20,000 চাবানে ভাই, ওইভাবে চাবানে ভাই। এগুলো লাস্টের একটা গাবি ভাই, এটা ভাই একদম ভাই 250 ভাই, 250।
হ্যাঁ, 250। কথা বলার সুযোগ আছে?
কথা বলার একটু সুযোগ আছে ভাই।
একটু সুযোগ আছে।
জি ভাই।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে ভাই 01797606772, সবই আছে ভাই।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ, আপনার কোনো পরামর্শ আপনার অভিজ্ঞতা থেকে,
আমার পরামর্শ ভাই একটাই, আপনি যতগুলা প্রোগ্রাম করেন আসলে আমার প্রোগ্রামটা দর্শক যেন শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখে, তাহলে আমি যে গাবিগুলো দেখে তাহলে বুঝতে পারবে,
বা অন্য প্রতিবেদনের সাথে মিলাবে যে এই গাভী আর এই গাভীর ডিফারেন্স কি?
মিলাবে আসলে আসলে সাইদুল ভাইয়ের ভিডিওগুলো গাবিগুলো কেমন আর অন্য প্রোগ্রামের ভিডিওগুলো কেমন, দর্শক যেন এটা একটু মিলায়।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।